সতেরো বছর লড়াই করেছে। আমরা আমাদের ইমেচিউর করে ইলেকশন চাই না, একটা ম্যাচিউর ইলেকশনের জন্য যদি আরো ধৈর্য ধরতে হয় ধৈর্য ধরবো, কিন্তু ইমেচিউর করে ইলেকশন জাতি গ্রহণ করবে। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে তফসিল ঘোষণা হয়। দ্রুত সময় তফসিল ঘোষণার দাবির অর্থ এই নয় ডাক্তার সিজার করতে চায়, মা কি বলে বাবা কি বলে, দশ মাস দশ দিন টাইমটা ঠিক রাখ, ম্যাচিউর বেবিটা আসুক। আপনারা তাড়াহুড়ো করেন না, তাড়াহুড়ো করে একটা ইমেচিউর বেবি আমি নিতে আমরা লক্ষ্য করছি কেউ কেউ এরকম একটা সুন্দর নবজাতকের মুখ দেখার নাম করে ইমেচিউর বেবি পাওয়ার জন্য যেন তেন নির্বাচনের জন্য কেউ কেউ চাপ প্রয়োগ করছেন। আমরা কি একটা ম্যাচিউর নির্বাচন চাই, একটা ইমেচিউর নির্বাচন চাই? আমরা কি লেভেল প্লেইং ফিল্ড চাই নাকি আমরা প্রভাব বিস্তার চাই? সেই লেভেল প্লেইং ফিল্ড কি এখনো তৈরি হয়েছে? গোপালগঞ্জের ঘটনা আমরা কেন নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছি? একটা জেলা নিয়ন্ত্রণ করতে যদি এই প্রশাসন ব্যর্থ হয়, তাহলে আমাকে কেন বিশ্বাস করতে হবে?